নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে Pori's Kitchen ব্লগে স্বাগত। তো আজকের ভিডিওটি শুরু থেকে একটু অন্যরকম। যেমন আজকের ভিডিওটিতে আমি একটি গাছ রোপণ করা দেখাবো। তবে গাছ কিন্তু মানে তেমন কোনো একদম স্পেশাল কোনো গাছ না, এটা ঘরে এনেছিলাম, তো সেই থেকেই একটা ঢালা লাগিয়ে দিব। তো ঘরে পুঁইশাক এনেছিলাম, তো ভাবছিলাম যে এইখান থেকে একটা পুঁইশাক গাছ মানে শখ করে মাটিতে রোপণ করে দেই, মানে শখের বসে যেটা করা হয় আর কি। তো আমাদের কিন্তু ছাদে অনেক জায়গা পড়ে আছে, কিন্তু আমরা তেমন কোনো গাছ টাছ লাগাই না, শুধু কয়েকটা ফুলের গাছ আছে। তো আজকে ভাবলাম যে একটা পুঁইশাকের মানে ঢাল লাগিয়ে দিয়ে আসি, দেখি এটা থেকে মানে কোনো নতুন পাতা গজায় কিনা বা নতুন করে হয় কিনা। তো এই তো একটা পুঁইশাকের ঢাল নিয়ে রোপণ করে দিলাম ছাদে। তো গাছটা কিন্তু আমি লাগাইনি, ওটা আমার বড় যা লাগিয়েছিল। আমি হাতে ফোন নিয়ে ভিডিও করতেছিলাম, তার জন্য হেল্প করতে পারিনি তেমন একটা। তো একটা গাছই তো আমার বড় যাই সুন্দর করে লাগিয়ে দিল। তো যাই হোক, গাছটা তো লাগানো হলো, এটার একটু পানি দেওয়া বা জল দেওয়া দরকার, তার জন্য একটু জল এনে দিলাম। তো এই তো একটু জল দিয়ে দিচ্ছে যাতে গাছটা একটু সতেজ হয় আর কি। তো আজকে এই গাছটা রোপণ করলাম। আর নিচে চলে আসলাম এখন রুমে এসে আমি এখন কিছু লতি এনেছিলাম, তো সেই লতিগুলোকে কেটে নিলাম। আর মাছ ফ্রিজ থেকে নামিয়ে আনছি, তো মাছগুলোকে আমি বেছে রাখিনি আগে, তার জন্য এখন নামিয়ে নিয়ে কিছু মাছ রেখে দিয়ে আসছি আর কিছু মাছ নিয়ে আসছি। তো আজকে সেই মাছগুলো দিয়ে লতি রান্না করা হবে। তো তার জন্য লতি আগেই কেটে ধুয়ে রেখেছি, আর এদিকে মাছটাকে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, মাছ কাটিং করে নিচ্ছিলাম হাতেই। চিংড়ি মাছ কাটতে তো দা বটি লাগে না, হাতেই কাটিং করে নিচ্ছিলাম। মাছগুলো কিন্তু খুব ভালো ছিল। তো যাই হোক, আজকে রান্না করব লতি দিয়ে চিংড়ি মাছ। এই খাবারটা কিন্তু অনেকেরই পছন্দ, কার কার বেশি ভালো লাগে কমেন্টে কিন্তু জানাবেন। তবে এটা অনেকে অনেকভাবে রান্না করে, অনেক অঞ্চলে অনেকভাবে রান্না করে, আর আমরা কীভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এইখানে লতিগুলাকে জলে একটু লবণ দিয়ে হালকা করে সিদ্ধ করে নেওয়া হবে। তার জন্য এটাতে একটু জল, লবণ আর লতিগুলো দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছিলাম। আর লতি সিদ্ধ হতে কিন্তু বেশি টাইম লাগে না, যদি একটু লতি ভালো হয় তাহলে বেশি টাইম লাগে না।
তো যাই হোক, লতিটা সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে লতি রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইতে তেল আর পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করতে ফেলেছিলাম, কারণ আজকে পেঁয়াজ দিয়ে আমি লতি রান্না করব। অন্য টাইমে কিন্তু আমি লতিটা পেঁয়াজ ছাড়া অন্য কিছু দিয়ে রান্না করেছি, তবে আজকে আমি লতিটা পেঁয়াজ দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তার জন্য রান্নাটা আজকে অন্যরকম। তো পেঁয়াজগুলো যখন তেলের মধ্যে হালকা ভাজা ভাজা হলো, তারপর দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরা বাটা, একটু হালকা আদা বাটা। তো এইগুলো দিয়ে কিন্তু আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর এটা কষানোর পরে কিন্তু এর মধ্যে যে বেছে ধুয়ে রেখেছিলাম চিংড়ি মাছগুলো, সেই চিংড়ি মাছগুলো এই মশলার মধ্যে ঢেলে দেওয়া হবে। তো এই তো, আর এই মশলার সাথে সাথে চিংড়ি মাছগুলোকেও ভালো করে সুন্দর করে কষিয়ে নেওয়া হবে। তো আসলে অনেকেই অনেক রকমভাবে রান্না করে, অনেক অঞ্চলে অনেক রকমভাবে রান্না করে, যার কাছে যেরকমভাবে স্বাদ লাগে বা মজা লাগে সেটাই হচ্ছে আসল কথা। তো চিংড়ি মাছগুলো ভালো মনে হয় একদম কষে আসছে। তো এখন লতিগুলাকে দিয়ে দিব। লতিগুলা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিব, যাতে করে সবগুলো লতির মধ্যে মশলাগুলো সুন্দরভাবে লেগে যায়। তো আজকে একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে এই ইউটিউবে এসে আমরা অনেকেই অনেকের সাথে পরিচিত হয়েছি, তবে আমরা কিন্তু কেউ পূর্ব পরিচিত ছিলাম না। শুধু এই ইউটিউবের মাধ্যমেই আমরা এক একজনকে এক একজন বন্ধু করেছি, বোন ডেকেছি। তো এইরকমভাবেই কিন্তু আমাদের সম্পর্কটা হয়েছে। তো সবাইকে বলবো, ইউটিউবে যেহেতু কাজ করতে এসেছি আমরা কিন্তু একা কেউই এগিয়ে যেতে পারবো না। সবারই খুবই সাহায্য প্রয়োজন, সবাই সবার পাশে থাকা প্রয়োজন, তাহলে কিন্তু সবাই একই সাথে খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো। যদি আমি ভেবে থাকি যে আমি কাউকে সাহায্য করব না, আমি একাই ইউটিউবে রাজত্ব করব, একাই ইউটিউবে ইনকাম করব, একাই ইউটিউবে কাজ করব, সেটা কিন্তু ভুল হবে। আমাকে যদি আপনি সাহায্য না করেন, আরও কিন্তু 10 জন মানুষ বসে বসে আছে কাউকে না কাউকে সাহায্য করার জন্য। তো যাই হোক, সবাইকে বলবো যে ইউটিউবে এসেছেন, সবাই সবাইকে বন্ধু করেছেন, প্লিজ বন্ধুত্বের মর্যাদা রাখবেন, ভিডিওটা দেখে দিবেন, প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, কেউ কেটে সেটে ভিডিও দেখবেন না। তো যাই হোক, আমি এখন যাচ্ছি বাজারে।
বাজার থেকে আমি কিছু ফল নিয়ে আসব। এই তো কি কি আনছি আপনাদের দেখাচ্ছি। কলা, মালটা, আনার, মিষ্টি আলু আর হচ্ছে দুধ। আমি অল্প স্বল্পই আনি, বাজার তো খুব কাছে, তো আবার গিয়ে নিয়ে আসতে পারি। আর আমার মেয়েটার জন্য আনি এই ফলগুলা, সে কিন্তু একদিনে একটা মালটাও খেতে পারে না, 3 ভাগের 1 ভাগ খায়। তো যাই হোক, এখানে মিষ্টি আলু আমি সিদ্ধ দিয়েছি। তো আমার এই ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন ততক্ষণ।